নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব দই বেগুনের রেসিপি। এই রেসিপিটি ঝটপট তৈরি হয়ে যায় আর বানাতে খুবই কম উপকরণ লাগে। ভাত অথবা রুটি পরোটার সাথে এটি খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি ঝটপট দেখে নিই। আমার রেসিপিটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দই বেগুন বানাবার জন্য এখানে মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুন দুটোকে এবার ধুয়ে কেটে নেব। দুটো বেগুনকে বেগুন ভাজার বেগুনের মতন ঠিক এইরকমভাবে গোল করে মোটা করে কেটে নিয়েছি। প্রতিটা বেগুনের টুকরোগুলোতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার বেগুনের টুকরোগুলো মেখে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো লবণ, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখেছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে তাতে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার লবণ, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখানো বেগুনগুলো দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনগুলো এপিট ওপিট করে ভেজে নেব। বেগুনের একদিকটা লাল হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নিতে হবে। বেগুনগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নিচ্ছি। পরের ব্যাচে বেগুনগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দু টেবিল চামচ কাজু বাদাম আর দু টেবিল চামচ পোস্ত দানা। মিক্সার জারে এর একটা গুঁড়ো রেডি করে নেব। কাজু বাদাম আর পোস্ত দানার গুঁড়োটা রেডি করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ টক দই। এরপর এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পোস্ত, কাজু বাদাম, টক দই আর কাঁচা লঙ্কার এইরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গুঁড়ো মশলার একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, দেড় টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে কিছুক্ষণের জন্য গুলে রেখে দেব। বেগুন ভাজার ওই একই তেলের মধ্যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে গুঁড়ো মশলার পেস্টটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা, টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে সমস্ত মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান টিস্পুন চিনি। চিনি আর লবণটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন লোতেই আছে। গ্রেভিটা একটু ফুটে আসলে পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়েও খুব ভালো মতো একবার মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না। মশলাটা থেকে এখানে তেল ছেড়ে এসেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বেগুনগুলো দেওয়ার পর খুব একটা কিন্তু বেশি নাড়াচাড়া করব না। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে দই বেগুন। গরম গরম ভাত অথবা রুটি পরোটার সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। আমার রেসিপিটি ভালো লাগলে পরে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।